1966 সালের সেই সোনালী বিকেল, ববি মুর যখন বিশ্বকাপ ট্রফিটা উঁচিয়ে ধরেছিলেন, পুরো ইংল্যান্ড ভেবেছিল এটাই শুরু। কিন্তু তারপর কেটে গেছে দীর্ঘ ৬০ বছর। ১৪টি বিশ্বকাপ এসেছে আর গেছে, কিন্তু থ্রি লায়ন্সদের ভাগ্যে ট্রফি আর জোটেনি। প্রতিবারই স্লোগান ওঠে, "It's coming home", আর প্রতিবারই বুক ভরা হাহাকার নিয়ে ফিরতে হয় সমর্থকদের। কিন্তু বন্ধুরা, ২০২৬ বিশ্বকাপ কি সব ইতিহাস বদলে দেবে? জুড বেলিংহ্যামের ম্যাজিক, কোল পালমারের গোলবন্যা আর হ্যারি কেইনের শেষ লড়াই, সব মিলিয়ে ইংল্যান্ড কি এবার আসলেই অপ্রতিরোধ্য? আজ আমরা থমাস টুখেলের অধীনে ইংল্যান্ডের সেই বিধ্বংসী ২৬ জনের স্কোয়াড নিয়ে এমন কিছু তথ্য দেব যা আপনি আগে শোনেননি। তাই ভিডিওটি একদম না টেনে শেষ পর্যন্ত দেখুন। সাউথগেটের সেই রক্ষণাত্মক কৌশলের দিন শেষ। ইংল্যান্ড ফুটবল এখন নতুন ভোরের অপেক্ষায়, যার কারিগর থমাস টুখেল, যিনি চেলসিকে এনে দিয়েছেন চ্যাম্পিয়ন্স লিগ। টুখেল মানেই আধুনিক ফুটবল, যেখানে নামের চেয়ে বর্তমান ফর্ম বেশি গুরুত্ব পায়। ২০২৬ বিশ্বকাপে তার ইংল্যান্ড খেলবে ৩-৪-২-১ অথবা ৪-২-৩-১ ফরমেশনে। তার প্রধান মন্ত্র হল হাই প্রেসিং, অর্থাৎ প্রতিপক্ষের পা থেকে বল কেড়ে নিয়ে দ্রুত আক্রমণে যাওয়া। টুখেল এমন এক কোচ যিনি হ্যারি কেইনকে বায়ার্ন মিউনিখে কাছ থেকে দেখেছেন। তাই কেইন টুখেল রসায়ন ২০২৬ সালে ইংল্যান্ডকে কত দূর নিয়ে যাবে, তা নিয়ে পুরো ফুটবল বিশ্ব এখন রোমাঞ্চিত। রক্ষণভাগের শেষ ভরসা হিসেবে জর্ডান পিকফোর্ড আজও এক নম্বর। যদিও ক্লাবে মাঝে মধ্যে তিনি ভুল করেন, কিন্তু ইংল্যান্ডের জার্সিতে তিনি এক দানব। বিশেষ করে পেনাল্টি শুটআউটে তার রেকর্ড অবিশ্বাস্য। তবে এবার তার জায়গাটা মোটেও নিরাপদ নয়। অ্যারন র্যামসডেল এবং জেমস ট্রাফোর্ডের মতো তরুণরা তাকে কড়া টক্কর দিচ্ছেন। এই গোলরক্ষক প্যানেল ইংল্যান্ডের রক্ষণকে দিচ্ছে এক বাড়তি নির্ভরতা। ইংল্যান্ডের ডিফেন্স এখন তারুণ্য আর অভিজ্ঞতার এক অসাধারণ মিশেল। জন স্টোনস থাকবেন এই রক্ষণের নেতা, কিন্তু নজর থাকবে চেলসির তরুণ সেন্সেশন লেভি কলউইলের ওপর। এছাড়া মার্ক গেহি যেভাবে বড় ম্যাচ সামলান, তাতে তিনি অটোমেটিক চয়েস। রাইট ব্যাক পজিশনে কাইল ওয়াকারের সেই চিতার মতো গতি কি এখনো অটুট থাকবে? সাথে থাকছেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, যার ডান পায়ের ক্রসিংকে বলা হয় পাসিং অফ গড। বাঁ দিকে লুক শ অথবা কেরান ট্রিপিয়ারের অভিজ্ঞতা টুখেলের জন্য বড় প্লাস পয়েন্ট। বন্ধুরা, এবার কথা বলবো ইংল্যান্ডের আসল ইঞ্জিন নিয়ে। রিয়াল মাদ্রিদ তারকা জুড বেলিংহ্যাম এখন বিশ্বের সবচেয়ে মূল্যবান খেলোয়াড়দের একজন। তার বক্স টু বক্স খেলার ক্ষমতা ইংল্যান্ডকে মাঝমাঠে রাজত্ব দেবে। তাকে সাপোর্ট দিতে থাকছেন ডিক্লান রাইস, যিনি মাঝমাঠের ছোট ছোট ভুলগুলো শুধরে দেন। আর এই মুহূর্তে ইংল্যান্ডের তুরুপের তাস হলেন আইস কোল্ড কোল পালমার। তার ড্রিবলিং আর ঠান্ডা মাথার ফিনিশিং প্রতিপক্ষের ডিফেন্সকে কাঁপিয়ে দিচ্ছে। সাথে থাকছেন কোবি মেইনো এবং কনর গ্যালাগার। এই মিডফিল্ড কি পারবে প্রতিপক্ষের বুক চিরে গোল বানিয়ে দিতে? আপনার প্রিয় মিডফিল্ডার কে? কমেন্টে জলদি জানান।
আক্রমণ ভাগের কেন্দ্রে থাকবেন থ্রি লায়ন্সদের সর্বকালের সেরা গোলদাতা হ্যারি কেইন। 2026 বিশ্বকাপ হতে পারে তার ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ। তিনি আজও একটি বড় ট্রফির জন্য তৃষ্ণার্ত। তাকে সাহায্য করতে উইংয়ে থাকছেন বুকায়ো সাকা এবং ফিল ফোডেন। সাকার গতি আর ফোডেনের ক্রিয়েটিভিটি যে কোনো রক্ষণভাগ তছনছ করার জন্য যথেষ্ট। ব্যাকআপ হিসেবে থাকছেন অলি ওয়াটকিন্স এবং আইভান টনি। গোল করার লোকের অভাব এবার ইংল্যান্ড দলে নেই। বন্ধুরা, এক নজর দেখে নিন 2026 বিশ্বকাপে ইংল্যান্ডের সম্ভাব্য 26 জন খেলোয়াড়। Goalkeeper Pickford, Ramsdale, Pope. Defender John Stones, Marc Guehi, Levi Colwill, Kyle Walker, Trent Alexander Arnold, Luke Shaw, Kieran Trippier, Harry Maguire. Midfielder Jude Bellingham, Declan Rice, Cole Palmer, Kobbie Mainoo, Conor Gallagher, Adam Wharton. Forward Harry Kane, Bukayo Saka, Phil Foden, Ollie Watkins, Anthony Gordon, Jack Grealish, Jarrod Bowen, Eberechi Eze, Ivan Toney. বন্ধুরা, আপনারা তো ইংল্যান্ডের সম্ভাব্য স্কোয়াড দেখলেন। এখন বড় প্রশ্ন হল, হ্যারি কেইনের অবিশ্বাস্য ফিনিশিং আর জুড বেলিংহ্যামের মাঝমাঠের জাদু কি পারবে ইংল্যান্ডকে অধরা সেই বিশ্বকাপ ট্রফি এনে দিতে? আপনাদের প্রিয় ফুটবলার আসলে কে, কেইন নাকি বেলিংহ্যাম? সবশেষে আপনার কাছে কি মনে হয়, 2026 বিশ্বকাপে কার মাথায় উঠবে বিশ্বসেরার মুকুট? কোন দেশ উঁচিয়ে ধরবে সোনালি এই ট্রফি? আপনার সেই পছন্দের দলের নামটি ঝটপট কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং 2026 বিশ্বকাপের প্রতিটি আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।